Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে 32তম জ্যোতিষ মহাসম্মেলন 2026 আগামী 12ই এপ্রিল 2026 রবিবার তাজ হোটেল সিটি সেন্টার 2-তে অনুষ্ঠিত হতে চলেছে। উপস্থিত প্রত্যেকে পাবেন দুর্মূল্য উপহার ও শংসাপত্র। আজই ডেলিগেট কার্ড সংগ্রহ করুন, যোগাযোগ করুন 8584038635 নম্বরে।
স্বাগতম। দেখুন, রবি যে মানে কিং যাকে বলা যায়, মানে রবির বছর তো, রবি কুম্ভের ঘরে প্রবেশ করছে এবং অন্যদিকে রাহুর কনজাংশনে একটা গ্রহণ দোষ তৈরি হচ্ছে এবং তার ফলে গুড এবং ব্যাড এফেক্ট কি হবে, আজকে সাবজেক্টটা ধরার আগে ছোট্ট করে একটা কথা বলি। An offer from this program, এটা আমি ব্যক্তিগত উদ্যোগে করছি। দেখুন, যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তারা আপনারা ইউটিউব ডাউন করবেন, ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলে ctvn AKD plus আসবে। ctvn AKD প্লাসে সাবস্ক্রাইবে আপনি ক্লিক করে দিন, তাহলে কন্টিনিউয়াসলি আপনার কাছে ctvn এর প্রোগ্রাম আসবে। এবার মাননীয় গোপাল ভট্টাচার্যর কাছে আপনাদের যে প্রশ্ন থাকবে সেটা তো ওনার কাছে এক ধরনের যাচ্ছে, আর আমাদের এখানে যে প্রশ্ন থাকবে তার মধ্যে আপনারা প্রশ্নগুলো রাখতে থাকুন বা নানান রকম কথা বলতে থাকুন বা যারা উপকার পেয়েছেন তার কথা বলুন, তার মধ্যে থেকে আমি ব্যক্তিগতভাবে খুঁজে নেব একজনকে। ফলে এই অফারটা আপনাদেরকে দিলাম, আমি খুঁজে নেব মাত্র একজনকে, কারণ ধরুন যদি 1000টা কমেন্ট আসে সবাইকে তো বলা যাবে না। চেষ্টা করুন সেরা কথাটা বলবার আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে। সো নামটা তো বলেই দিলাম, The king without kingdom বলবো না, উইথ the biggest kingdom, এবং তাকে আজকে মানে সোনালি পোশাকে রাজার মতন লাগছে। রবির থেকে রাজা মন্দ কি, যদি তিনি গোপাল ভট্টাচার্য হন। Welcome sir.
ধন্যবাদ। 13 তারিখ মানে 14 তারিখে, 13 তারিখে রাত্রেই হবে, 14 তারিখে রবি এই যে গ্রহটা, এই গ্রহটা মকর রাশি থেকে চলে যাচ্ছে কুম্ভ রাশির ঘরে। আর এই কুম্ভ রাশির ঘরে আগে থেকেই যে গ্রহটা বসেছিল সেই গ্রহটা হচ্ছে রাহু। সুতরাং আর এই রাহু এবং রবির যখন সংযোগ হয় তখনই সূর্যগ্রহণ তৈরি হয়
আচ্ছা, সেই জন্যই সূর্যগ্রহণটা কি হচ্ছে?
17 তারিখে, রাইট। যখনই রবি এবং রাহু একটা রাশির ওপরে চলে যায় তখনই সূর্যগ্রহণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেমন সূর্যগ্রহণ অমাবস্যায় হয়, অমাবস্যার দিন থেকেই পার্টিকুলারলি সূর্যগ্রহণ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
রবি, চন্দ্র এবং রাহু যখন একসঙ্গে থাকবে তখন হচ্ছে সূর্যগ্রহণ।
ঠিক,
আর রবির উল্টো দিকে যখন চাঁদ থাকে তখন পূর্ণিমা হয়। রবির ফুল আলোটা মুন পায়, মানে রবি যদি মেষ রাশিতে থাকে তার উল্টো দিকের রাশিতে যখন চাঁদ থাকবে তাহলে রবি পুরো তার আলোটা যেহেতু মুনকে দেবে, সেই দিন হবে পূর্ণিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য পূর্ণিমা সবসময় রবি আর চন্দ্র যখন বিপরীতে থাকে তখন পূর্ণিমা হয়।
ওকে ওকে,
আর অমাবস্যা হয় রবি এবং চন্দ্র একসঙ্গে চলে এলে অমাবস্যা হয়। আর এই যে 17 তারিখে, এই যে রবি তো 14 তারিখে কুম্ভ রাশিতে যাচ্ছে, 17 তারিখে সূর্যগ্রহণটা হচ্ছে।
হ্যাঁ, হুম,
যদিও জন্মছকে, জন্মকুষ্ঠিতে রবি এবং রাহু একসঙ্গে থাকাকে গ্রহণ দোষ বলা হয়, এবং রবি এবং রাহুর কারণেও কিন্তু গ্রহণটা হয়। যেমন
সেই জন্যই গ্রহণটা হচ্ছে,
17 তারিখে সূর্যগ্রহণ মাথায় রাখবেন, যদিও ভারতবর্ষের দৃশ্য নয়, ইটালি, রাশিয়া, তারপরে হচ্ছে স্পেন, ইউকে, ফ্রান্স, ওই দিকটায় হবে।
মানে ওই দিকটায় হবে,
এবং সূর্যগ্রহণটা সেদিনকে স্টার্ট, মানে ওই দিকটা হবে না, হচ্ছে সব জায়গায়, কিন্তু ছায়াটা
ওদেরকে ওরা রিয়েলাইজ করবে, হ্যাঁ, ভিজিবল
ওরা দেখতে পাবে, ভিজিবল। আমাদের ইন্ডিয়া ভিজিবল নয়, কিন্তু এর প্রভাব তো সারা পৃথিবীর ওপরেই পড়ে।
অটোমেটিক্যালি।
সূর্যগ্রহণের প্রভাব সারা পৃথিবীর ওপরেই পড়ে। তো এই 17 তারিখে সূর্যগ্রহণটা বিকেল 3:26 স্টার্ট হচ্ছে।
17 তারিখে,
হ্যাঁ, একবারে ফায়ার বল দেখা যাবে, পিক টাইম যেটা সেটা 5:42, আর সূর্যগ্রহণটা শেষ হচ্ছে 17ই ফেব্রুয়ারি সন্ধ্যে 7টা বেজে 57 মিনিটে
তখন ওদের ওখানে কিন্তু দিন,
দিন। এই রাইট, এইটা ঠিক বলেছেন। তার কারণ হচ্ছে সূর্যগ্রহণটা দেখতে গেলে তো আপনার দিন লাগবে, পিছিয়ে রয়েছে, সূর্যগ্রহণটা দেখতে গেলে দিন লাগবে।
কারণ ওরা তো 5 ঘন্টা পিছিয়ে রয়েছে।
আর আমাদের ওখানে তো 5:30টার সময় মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সন্ধে হয়ে যাবে, কিন্তু ওদের ওখানে তখন দিন,
হ্যাঁ, সেই জন্য আমাদের এখানে সূর্যগ্রহণটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কিন্তু UK, France, Germany, UK, France, Russia, Italy, এই সমস্ত জায়গাগুলো থেকে দেখা যাবে।
ওই যেটা বললেন। হ্যাঁ,
তো যাই হোক, এই যে রবি রাহু একসঙ্গে চলে আসা খুব বিপদ।
এটাকে গ্রহণ বলে। সমুদ্র মন্থনের কথা আছে, যখন সমুদ্র মন্থনের সময় ধন্বন্তরী অমৃত কুম্ভ নিয়ে হাতে নিয়ে উঠে এলো, তখন দেবতারা সেই অমৃত কুম্ভ, এই দানবরা সেই অমৃত কুম্ভ ছিনিয়ে নিল, ছিনিয়ে পালাতে লাগলো।
আচ্ছা,
তখন ভগবান সবাই যখন নারায়ণের কাছে এসে বলল, তখন নারায়ণ বলল, তোমরা সবাই এক লাইনে বসো দেবতার অসুরদের, আমি তোমাদের অমৃত পান করাচ্ছি। ভগবান নারায়ণ কি করলো, একটা সুন্দরী নারী, এই সুন্দরী নারীর রূপ ধারণ করে তার নাম হলো মোহিনী।
হ্যাঁ হ্যাঁ,
নারীদের মোহিনী মোহতে যে না ভুলেছে, ওই থেকে মোহিনী নাম, মোহিনী, নারায়ণের মোহিনী রূপ।
ওই থেকে মোহিনী নামটা এসছে।
দেবতাদেরও অমৃত দিতে লাগলো, আর রাক্ষসদের দিতে লাগলো কি সুরা, যেটাকে মদ্য বলা হয়।
আচ্ছা আচ্ছা, মদ্য মদ্য, হুম,
হ্যাঁ, এবার রাহু চিনতে পারলো যে দেবতাদের চালাকিটা ধরতে পারলো। রাহু কিন্তু ছিল দৈত্য, সে দেবতাদের মতো রূপ নিয়ে ওই দেবতাদের মানে লাইনে বসে পড়লো, দিয়ে অমৃতটা জাস্ট খেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অমনি রবি এবং চন্দ্র চিনতে পেরে ভগবান নারায়ণকে চিনিয়ে দিয়েছে যে ভগবান রাক্ষস রাহু অমৃত খেয়ে নিচ্ছে। তো গলা পর্যন্ত নেমেছিল অমৃতটা। সেই মুহূর্তে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে রাহুর নামে রাক্ষসের কিংবা গলা ছেদ করে। সেই জন্য কথায় আছে যে রাহু মাথাটা হচ্ছে রাহু আর দেহটা হচ্ছে কেতু।
দেহটা হচ্ছে কেতু।
এই রাহুর হচ্ছে চন্দ্রের, আমি সাইন্টিফিক ব্যাখ্যা রাহু কেতু সম্পর্কে আপনাকে বলেছিলাম।
না, কিন্তু আপনি এই যে এ যাবৎ যে কটা কথা বললেন আগে, মানে রাহুর গল্পটার আগে, প্রত্যেকটা ফিজিক্সের আইডেন্টিক্যালি স্ট্রং কথা বললেন গোপালদা। এবং এই যে দুটোর মধ্যে যে কোনো অমিল নেই বিজ্ঞান এবং জ্যোতিষচর্চা, সেটা কিন্তু আজকে আপনি প্রমাণ করে দিলেন এখানে।
তো সেই জন্য রাহু চিরশত্রু হচ্ছে রবি আর চন্দ্র।
স্বাভাবিক।
সেই জন্য রাহুর গ্রাস, রাহু গিলে ফেলে, তাকে আমাদের কথাতে বলছে রাহু গিলে ফেলে রবি এবং চন্দ্র। অ্যাকচুয়ালি তা নয়, রাহু কেতু দুটো পয়েন্ট, রবিচন্দ্র যখন এই পয়েন্টের মধ্যে আসে তখন গ্রহণগুলো হয়। গ্রহণগুলো হওয়া মানে সূর্য, যে আমাদের এনার্জি, সূর্য তো 8টা রশ্মি দিয়ে আমাদেরকে শাসন করছে, হ্যাঁ, সপ্তরশ্মি দিয়ে শাসন করছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সপ্তরশ্মি, প্রত্যেকটা রশ্মি এক একটা গ্রহ কন্ট্রোলার। তো সেই সূর্যের একটা বেনিফিক রশ্মি সেটা আমাদের পৃথিবীতে আসতে বাধাপ্রাপ্ত হয়।
আচ্ছা,
এই যে কয়েক মুহূর্ত বাধাপ্রাপ্ত হলো, তার ফলেই আমাদের মানুষের জীবনে অনেক কিছু ঘটনা ঘটে যায়। সেই কারণে হ্যাঁ অবশ্যই গ্রহণ দোষের ঘটনা, গ্রহণের কারণে যা ঘটনা, সূর্যগ্রহণের পরে মোটামুটি দেখা যায় 3 থেকে 6 মাসের মধ্যে বড় প্রাকৃতিক বিপর্যয় আসেই বিভিন্ন জায়গায়।
ঘটনাগুলো কি খারাপ ঘটনা?
চন্দ্রগ্রহণ হলে 1 মাসের মধ্যে দেখা যায় বড় প্রাকৃতিক বিপর্যয় ঘটে, আর সূর্যগ্রহণ যেদিনকে হয় তার 3 থেকে 6 মাসের মধ্যে বড় বড় প্রাকৃতিক বিপর্যয় দেখা যায়। যাই হোক, এবার আমি মানুষের সাপেক্ষে বলি যে আপনাদের কোন রাশির পক্ষে কি হবে। দেখুন, রবি সূর্য এমন একটা গ্রহ, এই গ্রহটা মানুষকে দেয় নাম, সম্মান, প্রতিপত্তি। আবার এই গ্রহটাই যদি পীড়িত হয়, আপনাকে জীবনে প্রভূত বদনাম, অপবাদ, মানে না করা সত্ত্বেও আপনাকে দুর্নামের শিকার হতে হবে। যদি না করা সত্ত্বেও আপনাকে দুর্নামের শিকার হতে হয়, অপবাদের শিকার হতে হয়, সেটা হচ্ছে রবি। রবি ভালো থাকলে রাজ চাকরি দেয়। রাজ চাকরি মানে সরকারি চাকরি দেয়, যদি জন্মকুষ্ঠিতে রবি যদি ভালো জায়গায় থাকে। হ্যাঁ, কি বলে, সরকারি সম্মান পাওয়া যায়, ভালো সম্মান পাওয়া যায়, সরকারি উচ্চ পদ, উচ্চ পদমর্যাদা, ভালো প্রমোশন, যে গ্রহটা দেয় সেই গ্রহটা রবি। আবার এই রবি যখন রাহুর সঙ্গে যুক্ত হয়ে যায়, এই যে গ্রহণ দোষ তৈরি হয়, তখনই সে দেয় জেল যাত্রা, পুলিশি ঝামেলা, জরিমানা।
হ্যাঁ,
একদিকে শুভ হলে দিচ্ছে ভালো,
অন্যদিকে খারাপ, চরম খারাপ।
মানে রাজার চাকরি, সরকারি চাকরি, আর অন্যদিকে খারাপ হলে এই রবি গ্রহ জেল যাত্রা বলুন, সরকারি গারদ, সরকারি দণ্ড, সরকারি দণ্ড।
হ্যাঁ, সরকারের গারদ, হ্যাঁ, সরকারি দণ্ড একদম।
একদিকে ভালো হলে দিচ্ছে পরিতোষক, উপহার, আর একদিকে রবি যদি রাহুযুক্ত হয়ে যায় তখন দিচ্ছে জেল যাত্রা, জরিমানা, বাবার সঙ্গে অমিল। এমনকি রবি রাহু একসঙ্গে যে ট্রানজিট থাকলে এই সময় অনেক রাশির জাতক বা জাতিকাদের বাবার দেখবেন গুরুতর অসুস্থতা বা পৈতৃক ব্যাপার নিয়ে খুব সমস্যা পড়তে হবে। এই যে রবি রাহু 13 তারিখ থেকে একসঙ্গে আসছে, অনেকে দেখবেন মামলা মোকদ্দমা নিয়ে খুব কঠিন পরিস্থিতি তৈরি হবে, বা হঠাৎ করে না চাইতে পুলিশি ঝামেলা বা আইনত জটিলতায় এই সময় জড়িয়ে পড়তে হবে।
হুম হুম হ্যাঁ, একটা ফোন নিয়ে নিচ্ছি দাদা।
তো আমি আসবো আলোচনায় রবি রাহুর। হ্যাঁ,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি আলিপুরদুয়ার থেকে বলছিলাম। আমি আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাচ্ছি।
কার ব্যাপারে?
ছেলের ব্যাপারে।
ছেলের ব্যাপারে। হ্যাঁ, ছেলের নামটা কি?
হুম। ছেলের নাম অনির্বাণ গুহ।
ডেট অফ বার্থ একটু জোরে বলুন।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলবেন, একটু জোরে বলবেন, একটু অপরিষ্কার লাগছে।
হ্যাঁ, 24শে অক্টোবর 1996।
24শে অক্টোবর 1996, সময় বলুন।
সময়টা
হ্যাঁ, রাত্রি 9:30টায় আলিপুরদুয়ারে হয়েছে।
হ্যাঁ, তারপর 29 বছর বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাত্রি 9:30 আলিপুরদুয়ারে জন্ম। এক মিনিট, আলিপুরদুয়ারটা চেঞ্জ করে দিতে হবে। সামনেই আমার কোচবিহার, শিলিগুড়ি এই চেম্বারগুলো রয়েছে। কোচবিহার এবং শিলিগুড়ি, কোচবিহার এবং শিলিগুড়িতে যারা দেখাতে চাইছেন 8584038631, এটা হচ্ছে ফোন নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারে। অনেকে বলছেন স্যার আমরা তো ইয়ের আগে দেখাতে চাই, শিবরাত্রির আগে দেখাতে চাই, কোনো চেম্বারে আমরা বুকিং পাচ্ছি না। শিবরাত্রির আগে এখন একটা চেম্বারেই বুকিং পাবেন, আর সব চেম্বারে বুকিং কমপ্লিট। সেটা হচ্ছে বারাসাত। এই 2-3 দিনের মধ্যে বারাসাত চেম্বার রয়েছে, কোনো জায়গায় নেই, সব বুকিং কমপ্লিট শিবরাত্রির আগে দেখানোর জন্য।
মানে দক্ষিণ কলকাতা বা অন্যত্র কোনো?
হ্যাঁ, এবারে রেকর্ড ভিড় হবে, হাজার মানে 17 তারিখে আমার বাড়িতে হাজার হাজার মানুষ আসবে, এবার রেকর্ড ভিড় হবে।
হ্যাঁ, ওই তো ওই 17 তারিখে হাজার হাজার মানুষ আছে। হ্যাঁ,
তো যে সেরকম ব্যবস্থা থাকছে, খাওয়া দাওয়া, ভোগ প্রসাদ, হাবি জাবি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট থাকছে, স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকছে। তো যারা 17ই ফেব্রুয়ারির আগে, শিবরাত্রির আগে চাইছেন যে আপনার পুজোটা করাবেন, গ্রহদোষের প্রতিকারগুলো করবেন বা সেই দোষগুলো কাটাবেন বা মাঙ্গলিক রয়েছে সেগুলো ঠিক করবেন, হয় আপনাকে বারাসাতে দেখাতে হবে, বারাসাত ডাকবাংলো মোড়ে 8584038640, আর নাহলে অনলাইন সোজা ভিডিও কলিং আমি কথা বলবো, আপনার যাবতীয় প্রশ্নের উত্তর দেবো।
তা নয়তো অনলাইনে।
আর এখন তো বলেইছি যে সব কিছু কীর্তিমুখ, কামধেনু, ডায়েরি এবং live কুষ্টিটা ফ্রি দেওয়া হচ্ছে সকলকে। আচ্ছা, ছেলের জন্মবার বৃহস্পতিবার ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার।
মিথুন লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ।
হ্যাঁ, মীন।
দেখুন আপনার ছেলের তো শনির সাড়ে সাতি চলছে, যেহেতু মীন রাশি, ওর জন্মকুষ্ঠী তো শনিচন্দ্র কেতু একসঙ্গে রয়েছে, তো সুতরাং এই সাড়ে সাতির পিরিয়ডটা ওর পক্ষে ভালো যাবে না।
হুম। হ্যাঁ।
দেখবেন চাকরি করলেও জব স্যাটিসফ্যাকশন থাকবে না, আর্থিক জায়গাটা ভালো নয়। বিয়ে দিয়েছেন?
না, বিয়ে দিইনি।
বিয়ের জায়গাটাও প্রবলেম, বিয়েতেও দেরি হচ্ছে, আর জব স্যাটিসফ্যাকশন থাকবে না এই সময়। আপনারা হ্যাঁ টেকনিক যা ছকের যা কি টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে,
এমনি কোয়ালিটি ভালো ছেলেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটেক করেছে ইলেকট্রিক্যাল নিয়ে।
এই একদম একদম।
ভালো জব পাচ্ছে না তো, জব স্যাটিসফ্যাকশন নেই তো, কেরিয়ারে গ্রাফটা উপরের দিকে যাচ্ছে না তো, আর্থিক উন্নতি হচ্ছে না তো,
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি ওই বিয়ে সাড়ে সাতি ঠিক করুন। আর এই সাড়ে সাতিটা খুব বিপজ্জনক সাড়ে সাতি, শনিচন্দ্র কেতু একসঙ্গে থাকলে সাড়ে সাতি চলাকালীন মারাত্মক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাও ঘটে,
স্যার, তাহলে কি ও,
হুম হুম।
তো খুব বাজে সাড়ে সাতি এটা চলছে এখন, এটাকে ঠিক করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ও তো মানে অনেক পরীক্ষাগুলোও দিচ্ছে, ও কি পরীক্ষায় কোনো পাশ করতে পারবে?
এই দেখো
কোন পরীক্ষা?
চাকরির পরীক্ষাগুলোতেও বসছে,
সাতকাণ্ড রামায়ণ সীতা,
কোন পরীক্ষা?
চাকরির পরীক্ষাগুলোতেও বসছে ও আর কি।
চাকরি পরীক্ষা বলতে তো সরকারি চাকরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসছে বসছে চাকরি পরীক্ষায়।
আমি কি বললাম একটু আগে শুনলেন?
উনি কি বললেন?
শনি সাড়ে সাতিটা এটা খুব নেগেটিভ সাড়ে সাতি, এই সাড়ে সাতিতে কিচ্ছু হয় না, না চাকরি বাকরি হতে চায় না, সরকারি চাকরি তো ছেড়ে দিন, নেগেটিভ সাড়ে সাতি চলছে আর সরকারি চাকরি পাবে?
এই তো কাণ্ড।
কোনোদিন পাবে না।
উনি তো পরিষ্কার বললেন সরকারি চাকরি কিসে কিসে হয়। আচ্ছা গোপালদা, kindly give him a time,
সাড়ে সাতি চললে সাড়ে সাতি ঠিক করতে হবে। সাড়ে সাতিতে বিয়ে থা হলেও যদি সাড়ে সাতির পিরিয়ড চলছে, বিয়ে তা হচ্ছে, তারও পুজো প্রতিকার করে বিয়েটা করতে হবে, নাহলে সাড়ে সাতিতে বিয়ে হলে বেশিরভাগই ভেঙে যায়।
complication থাকবেই।
আর এই যে যারা সরকারি চাকরির হাজার হাজার চেষ্টা করছে, সাড়ে সাতি চলছে, পরীক্ষার পর পরীক্ষা দিয়ে যায়, সব কিছু দিয়ে যায়, সাড়ে সাতি ঠিক না করলে ও চাকরি বাকরি হতে চায় না।
হ্যাঁ আচ্ছা, আমি একটু জানিয়ে দিচ্ছি আপনাদের যে বহরমপুর 11 তারিখ এই মাসের, শিলিগুড়ি 12 তারিখ, গৌহাটি 15 তারিখ।
গৌহাটি নেপালি মন্দিরের ঠিক উল্টো দিকে গৌহাটি রেল স্টেশনের কাছে আমার চেম্বার, খুব শীঘ্রই যাচ্ছি। ওই 8584038631-এ যোগাযোগ করতে হবে গৌহাটি।
হ্যাঁ, আচ্ছা, ফিরে এসে মালদা, মালদা কিন্তু 25 তারিখ, 25 তারিখ কিন্তু মালদাতে যাচ্ছেন।
হ্যাঁ,
মেদিনীপুর হচ্ছে 27 তারিখ, হলদিয়া হচ্ছে 28 তারিখ, কুচবিহার তিনি যাচ্ছেন কিন্তু মার্চের একদম 1 তারিখ, এবং দুর্গাপুরে থাকছেন তিনি 5 তারিখ।
দুর্গাপুরের ফোন নাম্বারটা আলাদা, দুর্গাপুরের 9748749041।
হ্যাঁ
এছাড়া বাগবাজার এবং দুর্গাপুরে দুটো জায়গাতে জ্যোতিষ শেখানো হয়। আমাদের মার্চের ফার্স্ট উইক থেকে এই কোর্সটা শুরু হচ্ছে। যারা অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন তারা ফার্স্ট মার্চ থেকে অ্যাস্ট্রোলজি শিখতে পারে। যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, রবি, এই যে রবি রাহুর সংযোগটা হচ্ছে, কোন রাশিগুলো সব থেকে সাবধান থাকতে হবে?
হ্যাঁ বলুন।
দেখুন, যে রাশিগুলোর ষষ্ঠ স্থানে রবি যাচ্ছে, কোন রাশির ষষ্ঠে রবি? সেটা হচ্ছে কন্যা রাশি। এই এক মাস ভেরি কেয়ারফুল, health ভোগাতে পারে, হার্টের কোনো, যাদের হার্টের সমস্যা রয়েছে খুব সাবধান, পিতার কোনো বিপত্তি, কোনো বদনাম, কোনো অপবাদ। এছাড়া রবি রাহু যখন একসঙ্গে হয়ে যায়, দেখবেন এই রাশিগুলো যদি কোনো বেসরকারি সেক্টরে বা সরকারি সেক্টরে যারা চাকরি করবেন, দেখবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে এই সময় অযথা খাটাবে, অযথা ডিমোশন হতে পারে, না করা সত্ত্বেও বদনামের শিকার হতে পারেন। কোন কোনগুলো? এক নম্বর হচ্ছে রাশির ষষ্ঠে যাদের রবি রাহু যাচ্ছে, রাশির ষষ্ঠে কাদের যাচ্ছে? কন্যা রাশি। কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ। কুম্ভ রাশির ওপরে রবি রাহু থাকবে ষষ্ঠে, সেটা খুব বিপত্তিজনক। অষ্টম স্থানের ওপরে রবি রাহু যাদের যাচ্ছে, অষ্টম কাদের যাচ্ছে? কর্কট রাশি। কর্কট রাশির এই এক মাস একটু বুঝে চলতে হবে। অষ্টম ভাবের ওপরে রবি রাহু একসঙ্গে চললে পিতার বিপত্তি, মানহানি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্যতা, কর্মক্ষেত্রে বিপত্তি, বিভিন্ন রকম ষড়যন্ত্র বা কনস্পিরেসি, আইনত জটিলতা, অনেক কিছু দেখা দিতে পারে। খুব সাবধানে থাকতে হবে এক মাস।
গোপালদা একটা ফোন নিয়ে নেবো?
হ্যাঁ, আর একটা একটু বলে দিই, আর একটা যাদের সাবধানে থাকতে হবে সেটা হচ্ছে খুব সাবধানে মীন রাশি, দ্বাদশে রবি রাহু।
হ্যাঁ,
দ্বাদশে রবি রাহু কিন্তু জেল যাত্রা করায় অনেক সময়।
ও বাবা,
হ্যাঁ, অযথা হজতবাস, অযথা আইনত গোলযোগ, অযথা বাবার বিপত্তি, পিতার হানি পর্যন্ত অনেক সময় করায়, পিতার শারীরিক রোগ ভোগ ইত্যাদি দেয়, মানহানি ইত্যাদি দেয়, কর্মহানি, চাকরি চলে যাওয়া, এইগুলো দেয়। সুতরাং এই তিনটে রাশি কিন্তু ভেরি কেয়ারফুল থাকতে হবে এই এক মাস। সূর্যের বীজমন্ত্র, সূর্যের উপাসনা, সূর্যের অর্ঘ্য অবশ্যই তিনটে রাশিকে দিতে হবে এই সময়। সেটা হচ্ছে কন্যা, কর্কট এবং মীন। সূর্যের অর্ঘ্য কীভাবে দেবেন আমি বলবো, মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ হ্যালো, হ্যালো,
নমস্কার। হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, একটু জোরে বলবেন, বক্সটা একটু।
হ্যাঁ, আপনাদের দুজনকেই নমস্কার এবং গোপালবাবুকে আমাকে খুব নমস্কার। উনি, আমি মনে করি ইন্ডিয়ার মধ্যে শ্রেষ্ঠ জ্যোতিষ উনি, সবসময় ওনার প্রোগ্রামগুলি দেখি আমি।
Thank you, that's great.
আচ্ছা আচ্ছা, আজকে স্যার আমি একটু আমার নিজের ব্যাপারে জানতে চাইছি।
আমিও মনে করি। হ্যাঁ বলুন।
আমি দমদম থেকে বলছি।
বলুন।
হ্যাঁ, আমার হচ্ছে জন্মের তারিখ হচ্ছে 30 জুন 1969, 30 জুন 1969, 8:45 PM, Agartala.
হ্যাঁ হ্যাঁ, টাইম অফ 8:45 PM। আপনার নামটা কি বললেন?
আর সিদ্ধার্থ রায়।
হ্যাঁ
8:45 রাত্রিবেলা আগরতলায় জন্ম।
এক মিনিট, আগেরটা ছিল আলিপুরদুয়ার, এবারটা হলো আগরতলা। বেশ, আমি দেখি আপনার
আমি এখন কলকাতা থেকে বলছি। আমার দাদা দেখিয়েছিল, দাদার ছেলে ডাক্তার হয়েছে, ওনাকে বলে স্যার থেকে প্রতিকার নিয়েছিলে। হ্যাঁ, আমার দাদা বৌদি ওনাকে দেখিয়েছে আগরতলাতে।
বাহ, খুব ভালো, খুব ভালো।
আমি এখন কলকাতা থেকে বলছি।
আগরতলা ইদানিং যাচ্ছেন না নাকি?
আগরতলা যাবো আমি মার্চ মাসের পর।
একটা প্ল্যান করে নিন।
হ্যাঁ, মার্চ মাসের পর থেকে। আমি সময় পাচ্ছি না। 30-32 বছর, 30-35 বছর ধরে দেখুন প্রত্যেকদিন আমি কি দেখুন মানুষের সমস্যা, কত সমস্যা শুনতে হয়। আমি সপ্তাহে 5-6 দিন হয়তো কলকাতায় থাকি, বাকি তো সব সারা কলকাতার বাইরে।
তাই তো দেখছি তো, এই যে এই যে এই যে আপনি মেদিনীপুর, হলদিয়া করেছেন, এর মধ্যে গ্যাপটা কোথায়?
হ্যাঁ, আর প্রত্যেক দিন 30 থেকে 35 জন লোকের কথা শুনতে হয়, সমস্যা শান্তভাবে শুনতে হয়।
25 তারিখ মালদা উত্তরে আর মেদিনীপুরে 27।
আমার চিরতরে যারা শত্রু সেও বলতে পারবে না গোপালদা কোনো ক্লায়েন্টের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে।
না না না, সেটা আমি জানি।
Not a single one. আমি কোনো প্রত্যেকটা ক্লায়েন্টের সমস্যা আমি শান্তভাবে শুনি, মন দিয়ে শুনি, তাদের চার্টে কি সমস্যা, এবং না কখনো আমি টেম্পারমেন্ট।
দেখুন, আপনি শিক্ষিত মানুষ, রুচিবোধ আপনার আছে, আপনার মধ্যে ভদ্রতা আছে, আপনার মধ্যে পড়াশুনো প্রচুর রয়েছে। এই যে এডুকেশন এখন শুরু হবে, মাধ্যমিক শেষ হলে হায়ার সেকেন্ডারি, আপনার দায়িত্ব বাংলার ছেলে মেয়েদের ভবিষ্যৎ বলা। এগুলো মানুষ আসে কেন? তার কারণটা হচ্ছে the reliability of a gentleman. আপনার প্রফেশন বাদ দিয়েও তো ওটাও তো একটা ক্যারেক্টার, যেটাকে অস্বীকার করা যায় না কখনো।
যাই হোক, আমি একটু বলি আপনার সম্পর্কে। আপনার জন্মবার সোমবার, মকর লগ্ন, ধনু রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণে জন্ম, কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি।
আচ্ছা স্যার, আচ্ছা, সোমবার জন্ম, সোমবার জন্ম।
হ্যাঁ, সোমবার,
হ্যাঁ, 30 জুন 1969।
দাঁড়ান আর একবার দিই। হ্যাঁ, 30শে জুন 1969 তো?
হ্যাঁ স্যার,
69,
হ্যাঁ, 1969,
হ্যাঁ, 8:45 আগরতলা।
8:45 আগরতলা,
হ্যাঁ, সোমবার তো বললাম।
69।
8:45 রাত্রিবেলা, 8:45 রাত্রিবেলা।
হ্যাঁ, 8:45 সোমবার তো, আমি তো সোমবারই বললাম, মানডে।
হ্যাঁ, সোমবার, সোমবার, হ্যাঁ স্যার, সোমবার।
হ্যাঁ, দেখুন মকর লগ্ন ধনু, মকর লগ্ন ধনু, অনেকটাই বয়স হয়ে গেছে।
এবার ওনার কথাটা শুনুন।
আমি একটা সামগ্রিক জীবনের হাইলাইট করে বলে দিই।
হ্যাঁ।
মকর লগ্ন ধনু রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ। দেখুন এই হচ্ছে আপনার হরস্কোপ বা এই হচ্ছে আপনার জন্মছক। এখানে লগ্নে দেখুন, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় রাহু রয়েছে, চতুর্থে শনি দেখুন নিচস্থ রয়েছে, পঞ্চমে বুধ শুক্র, ষষ্ঠে রবি, সপ্তম বিবাহপতি গ্রহটা পীড়িত রয়েছে, চন্দ্র, তারপরে বৃহস্পতি কেতুযুক্ত গুরুচণ্ডালী দোষ, শনির ঢাইয়া চলছে বর্তমান সময় আপনার। দেখুন আপনার জীবন ওভারঅল যে এই যে এত বছর বয়স হয়ে গেছে, দেখুন আপনার দেখুন স্ট্রাগলফুল লাইফ, সারা জীবন ধাক্কা খেতে খেতে এগোতে হয়েছে।
ওভারঅল বাজে আর কি।
কি বললাম বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার, আচ্ছা আচ্ছা স্যার।
সারা জীবন ধাক্কা খেতে খেতে এগোতে হয়েছে, সব কাজে বাধা এসেছে প্রতিটা পদে, এমনকি বিবাহিত জীবনও খুব, বিয়ের জায়গাটাও খারাপ দেখছি।
স্যার আমার দুবার বিয়ে ভেঙে গেছে, দুবার বিয়ে, আর কোনো বিয়ে হবে স্যার?
হ্যাঁ
এই দেখো, তার মানে গোপালদা যে বোমটা ফাটালেন সেটা শুনলেন কি নিজের কানে?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, বিয়ে বিয়ে বিয়ের
যে আপনার স্ট্রাগল লাইফ এবং স্ট্রাগলটা এত দূর গেছে যে বউও আপনাকে ছেড়ে যাচ্ছে।
100%। হ্যাঁ স্যার, আর কোনো বিয়ে হবে?
হ্যাঁ, বিয়ের এখনো যোগ রয়েছে।
বিয়ে হবে
হ্যাঁ, বিয়ের যোগ রয়েছে।
স্যার? ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট কিছু আছে? বিদেশে সেটেলমেন্ট কিছু?
ফিনান্সিয়াল সেটেলমেন্ট আপনার বৃহস্পতি কেতু গুরুচণ্ডালী দোষ না ঠিক করলে ফিনান্সিয়াল স্যাটিসফ্যাকশন আসতে চাইবে না।
না ঠিক আছে, রবিশঙ্করেরও বিয়ে হয়েছিল অনেক বয়সে, ছেড়ে দিন,
আর বিদেশে সেটেলমেন্ট আছে স্যার? বিদেশে?
সব জিনিস তো অনলাইনে বলা সম্ভব নয়।
পরে কথা বলবেন।
হ্যাঁ, এর ভালো করে দেখান। এত বয়স হয়ে গেছে, জীবনে সাকসেস নেই, দুটো দুটো বউ চলে গেছে, এখনো ভাবছেন শুধু ফোনে জেনেই কাজ হয়ে যাবে।
না ফোনে
ভালো করে হরস্কোপটা অনেক জন্মছকের মধ্যে অনেক কিছু রয়েছে। হ্যাঁ, এখন যারা দেখাবেন এই কীর্তিমুখ বাড়িতে উপহার হিসেবে পাবেন। আপনার প্রচুর শত্রু তো, এই কীর্তিমুখ বাড়িতে রাখুন, দরজার বাইরে দেখবেন সব শত্রু টাইট হয়ে যাবে, কেউ আপনাদের কাছ থেকে ট্যাপও করতে পারবে না। আর এই কামধেনু এখন গিফট হিসাবে দেয়া হচ্ছে। কামধেনু বাড়িতে থাকলে সেই বাড়িতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আর্থিক কোনো সমস্যা থাকে না, আর্থিক দুরবস্থা কেটে যায়, ভালো চাকরি বাকরি, ভালো উন্নতি, ভালো বিয়ে কামধেনু বাড়িতে প্রতিষ্ঠা করলে দেয়, এবং কামধেনু বাস্তুদোষ নাশ করে। এই ডায়েরিটাও এখন দেয়া হচ্ছে সব যে কোনো চেম্বারে। আর এখন live কুষ্টি, পূর্ণাঙ্গ কুষ্টি দেয়া হচ্ছে, সেটা আপনারা ফ্রি হিসাবে পাবেন। আবার বলি, শিবরাত্রির আগে যারা দেখাতে চাইছেন একটাই চেম্বার, সেটা হচ্ছে বারাসাতে পাবেন, নতুবা অনলাইনে। অনলাইনে মানে হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং আমি কথা বলবো, সেটা 8584038636। আর 12ই এপ্রিল আমাদের সেমিনার, দেখুন একটু পরেই দেখাবে পুরো ডিটেলসে। যারা আসতে চান তারা 8584038635-এ যোগাযোগ করবেন।
আজকের মতন শেষ করতে হচ্ছে, তবে বিস্ফোরক দ্বিতীয় ফোনটির ক্ষেত্রে গোপালদা বুঝিয়ে দিলেন যে দুর্ভাগ্য কতদূর অবধি যেতে পারে, কত অসহায় হলে একটা মানুষ 60 ঊর্ধ্ব বয়সে গিয়ে বলছেন যে বিয়ে করতে চাইছেন উনি ফুর্তি করার জন্য না, একটা সাপোর্ট চাইছেন, জীবন সঙ্গিনী।
না, এটা জীবন সঙ্গিনীর জন্য, রাইট। অনেকে হাসবে যে 60 বছর বয়স।
আমরা আসবো, আবার আসবো আরও সাবজেক্ট নিয়ে ইন্টারেস্টিং, কিন্তু 12টার সময় আগামীকাল যে যেখানেই থাকুন না কেন সোজা TV তে আসবেন, গোপালদাকে নিয়ে আমরা ফিরবো। নমস্কার।
শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে 32তম জ্যোতিষ মহাসম্মেলন 2026।
আগামী 12ই এপ্রিল 2026 রবিবার তাজ হোটেল সিটি সেন্টার 2-তে অনুষ্ঠিত হতে চলেছে। উপস্থিত প্রত্যেকে পাবেন দুর্মূল্য উপহার ও শংসাপত্র। আজই ডেলিগেট কার্ড সংগ্রহ করুন। যোগাযোগ করুন 8584038635 নম্বরে।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।